দেখতে পাচ্ছি বিচ্ছিন্নভাবে অনেকে হাঁটাচলা করছেন।
জনগণকে ছিন্ন ভিন্ন করে লাগবো, জনগণকে গুম হুম করে শেষ করে লাগবো, আর জিয়া পরিবারকে শেষ করে লাগবো। যারা হাসিনা। কিন্তু একজন নারী আরেকজন নারীরে, একজন শুধু নারী না, আমাদের নেত্রী তিনবারের মানুষের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী।
Aporuptv online.
গতকাল বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের অংশগ্রহণ করেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমরা মরহুমার আত্মার মাগফেরাত কামনা ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। অত্যন্ত বেদনাবিধুর অনুভূতি নিয়ে আজ আপনাদের সামনে এসেছি। আজ দুপুর 12:30টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির জরুরি বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে। এই সভার প্রেক্ষাপট আপনারা জানেন। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল 6টায় দেশবাসীকে শোকাহত করে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যু শুধু সমগ্র জাতিকে অভিভাবকহীন করেছে এমন নয়, বরং বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা আর সার্বভৌমত্বের সাথে সমান্তরাল এক নক্ষত্রের বিদায়কে হৃদয়স্থ করতে হচ্ছে দেশবাসীকে। এই বিয়োগ বেদনা নিদারুণ, এই শূন্যতার ভার বহন সাধ্যতীত। সমগ্র জাতি তার রোগমুক্তির জন্য মহান রাব্বিল আলামিনের কাছে যেমন শ্রান্তিহীন ফরিয়াদ করেছে, তেমনি বিদায়বেলায় তার বিদেহী আত্মার মাগফেরাত কামনাতেও তারা রয়েছেন ক্লান্তিহীন। আত্মার পরম আত্মীয় বেগম জিয়ার প্রতি দেশবাসীর এই গভীর ভালোবাসার প্রতি স্থায়ী কমিটি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছে। ধন্যবাদ জ্ঞাপন করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বেগম খালেদা জিয়াকে ভিআইপি মর্যাদা প্রদান, চিকিৎসায় সার্বিক সহায়তা, তার সম্মানে রাষ্ট্রীয় শোক ও ছুটি ঘোষণার জন্য। আজকের সভা বেগম জিয়ার মর্যাদানন্দিত বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও সুসংহত রাখা সহ এই রাষ্ট্রের বিকাশের প্রতিটি স্তরে তার অসামান্য অবদানের স্মরণপূর্বক একটি শোক প্রস্তাব গ্রহণ করেছে।
শোক সন্তপ্ত পরিবারকে এই শোক বহনের শক্তি প্রদানের প্রত্যাশার সাথে বেগম জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া করা হয়। তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের বরেণ্য চিকিৎসকরা ক্লান্তিহীন সেবার এক অনুপম দৃষ্টান্ত স্থাপন করেছেন। সভা তাদের অবদানকে কৃতজ্ঞতার সাথে স্বীকার করেছে। দেশের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তিত্ব প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায়দানের সকল সহযোগিতা প্রদানে সরকারিভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা দলীয়ভাবেও অনুরূপ সিদ্ধান্তের সাথে সমন্বয় করে আমাদের কর্মসূচি প্রদান করেছি। এর অংশ হিসাবে আগামীকাল বাদ জোহর জাতীয় সংসদ প্লাজায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। তার জানাজায় জনসমাগমের বিশালতা বিবেচনায় সমগ্র মানিক মিয়া এভিনিউ, মিরপুর রোড, ফার্মগেট এলাকাতেও প্রয়োজনীয় প্রস্তুতি থাকবে। সরকারের পক্ষ থেকে সকল রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা প্রতিপালন করা হবে। জানাজা শেষে সংসদ এলাকার জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্সে তার দাফন সম্পন্ন হবে। এই সকল ধর্মীয় আনুষ্ঠানিকতায় সংযম, শৃঙ্খলা আর ভাবগাম্ভীর্য বজায় রাখতে সর্বস্তরের জনগণকে অনুরোধ জানানো হচ্ছে। দলীয়ভাবে আগামী 7 দিন শোক পালনের পাশাপাশি দলের মহানগর, জেলা ও উপজেলা পর্যায়ে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। এরপরে অন্য কোনো কর্মসূচি পালনের সিদ্ধান্ত হলে যথাসময়ে সেটা আপনাদের অবহিত করা হবে। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের উজ্জ্বলতম নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। জীবনের শেষ দিন পর্যন্ত মানুষের অধিকার, কল্যাণ আর মর্যাদা প্রতিষ্ঠায় তিনি ছিলেন আপোষহীন। প্রতিচ্ছবির প্রতি তার বিশ্বস্ততার ক্ষেত্রেও তিনি ছিলেন আপোষহীন। জাতির ক্রান্তিলগ্নে তার বিদায় শোককে শক্তিতে পরিণত করে তার আজন্ম অবরুদ্ধ গণতন্ত্র আর ন্যায় প্রতিষ্ঠার প্রত্যাশায় আমরা যদি আমাদের শপথ থেকে সামান্যতম বিচ্যুত হই, তাহলে ইতিহাসের কাছে আমাদের দায় মুক্তি ঘটবে না। দেশনেত্রীর প্রত্যাশাকে সম্মান জানিয়ে গণতন্ত্র আর মানুষের অধিকার প্রতিষ্ঠায় দেশবাসীর প্রতি ইস্পাত দৃঢ় ঐক্যের আহ্বানের মাধ্যমে শেষ করছি।
আজ বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত। আপনারা দেখছেন সারা বাংলাদেশের মানুষ আজকে ঢাকামুখী। আজকের এই সংসদের দক্ষিণ প্লাজায় লোকে লোকারণ্য, কোটি মানুষের জমায়েত হয়েছেন গণতন্ত্রের এই মানস কন্যাকে বিদায় দেওয়ার জন্য। তার জীবন দশায় উনি মিথ্যা মামলায় জেলে গিয়েছেন, সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, তারপরও এদেশের মানুষকে ছেড়ে কখনো পালিয়ে যান নাই। উনি বলেছিলেন, এদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এদেশের মাটি ও এদেশের মানুষ আমার সব কিছু, আমি মরলে এদেশের মাটিতেই মরব। গণতন্ত্র রক্ষায় ওনার যে ভূমিকা, এই ভূমিকা বাঙালি জাতি অনন্তকাল মনে রাখবে।
وأنتم تشهدون. يا أهل الكتاب.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কুমিল্লা তিরাজ থেকে এসেছি। আমরা আমাদের মায়ের এই শোকাহত হয়ে দূর দূরান্ত হতে যারা আছেন তাদেরকেও জানাচ্ছি, আমরা আমার মাকে যেভাবে ফ্যাসিস্টবাদী আওয়ামী লীগ সরকার নির্যাতন করেছে তা আমাদের ভাষা বলার কিছু নেই। তাই আজকে এই অন্তিম শয্যা মা শুয়ে আছেন, লক্ষ লক্ষ লোক আপনারা দেখতেছেন।
এবং সাহসী অবস্থান সারা বিশ্বে আলোচনার বিষয় হয়ে ওঠে।
থেকে আসছি। এখানে আসার উদ্দেশ্য আসলে আপনিও জানেন, আমিও জানি, সেটি হচ্ছে আমাদের নেত্রী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের আপসীর নেত্রী, এদেশকে এগিয়ে নেওয়ার জন্য যার জীবন তিনি এদেশের মানুষের জন্য দিয়েছেন, গণতন্ত্র মুক্ত করার জন্য, মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য, এদেশের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, বাংলাদেশের সার্বভৌমত্ব মানচিত্র ধারক বাহক দেশনেত্রী বেগম খালেদা আজকে আমাদের মাঝে নেই।
তিনি কারাবরণ করেছেন, তাকে মিথ্যা মামলা জেল দেওয়া হয়েছে, কিন্তু তিনি আপোষ করেন। আমরা দেখছি কানায় কানায় পূর্ণ হয়ে উঠছে মানিক মিয়া এভিনিউ, নানা বয়সী মানুষ এখানে যুক্ত হয়েছে।
আমাদের মা 20 কোটি মানুষের মা, এই মা জানাজাতে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এসেছি ঢাকা মাঠ জানাজাতে আমরা শরীক হওয়ার জন্য। আমরা বলবো চাঁদপুরবাসীকে, বাংলার মানুষকে, 20 কোটি মানুষের আমার মাকে যেভাবে তারা জুলুম অত্যাচার করে মাকে চিকিৎসার অভাবে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের আমল থেকে তাকে কারাগারে নিক্ষেপ করার পর সে কিভাবে ওষুধ ছাড়া, চিকিৎসা ছাড়া আমার মাকে তারা মিথ্যা মামলা দিয়ে এতিমের 2 কোটি টাকা খেয়েছে বলে যে মামলা দিয়েছেন, আল্লাহ পাক তার বিচার করেছেন।
আজকে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জানাজারে অংশগ্রহণ করার জন্য
জনগণকে ছিন্ন ভিন্ন করে লাগবো, জনগণকে গুম হুম করে শেষ করে লাগবো, আর জিয়া পরিবারকে শেষ করে লাগবো। যারা হাসিনা। কিন্তু একজন নারী আরেকজন নারী রে, একজন শুধু নারী না, আমাদের নেত্রী তিনবারের মানুষের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী ছিল।
বাজিতপুর নিকলি থেকে আমাদের সাথে এসেছেন আমাদের সংসদ সদস্য, সংসদ পদপ্রার্থী মুস্তাফিজুর রহমান মামুন, ধানের শীষের পদপ্রার্থী। আসলে আমরা এই যে এই সুখের সময় আসলে আমাদের মুখ দিয়ে কথা বের হচ্ছে না।
Human Aid and Trust International আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ময়মনসিংহ জেলা কমিটির সহ সাধারণ সম্পাদক আমি এসেছি আজ সংসদ ভবন এলাকায় দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসীয় নেত্রী বেগম খালেদা জিয়া জানাজা নামাজে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন ও দেশ।
Aporuptv online.